খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলতে হবে ভাইরা, খেলতে হবে, দেখতে হবে, জিততে হবে। জনতার গর্জন বিজেপির বিসর্জন, জনতার গর্জন বিজেপির বিসর্জন, মাথায় রাখবেন। আর আমাদের স্লোগান, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবং আমরা সম্মানের সাথে বাস করি। আমি দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা। সেটা আগে ছিল, ও যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আর আজ সেই দেশে ইডির রাজ চলছে, সিবিআই রাজ চলছে, ইনকাম ট্যাক্স রেডের চাকার রাজ চলছে, মহিলাদের উপর অত্যাচারের রাজ চলছে, তপশিলীদের উপর অত্যাচারের রাজ চলছে, কৃষকদের উপর অত্যাচারের রাজ চলছে, দলিতদের উপর অত্যাচারের রাজ চলছে। সংখ্যালঘুদের তো ওরা মানুষ বলেই মনে করে না, কিন্তু ওরা জানে না বাংলা এমন একটা জায়গা, এখানে সর্বধর্ম সমন্বয় নেই। আমরা বাঁচি এবং আমরা বাঁচবো, কারো গায়ে হাত দিতে দেব না, এটা মাথায় রাখবেন।